আমাদের সাথে আসছে মিস্টার সাদ্দাম হোসেন, উনি আসছেন ভাঙ্গা থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ দিতে চাচ্ছি আমাদের আকমল স্যারকে যে এত সুন্দর একটা প্রোগ্রামে স্যার আমার কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে উপস্থিত আছেন আমাদের আকমলস ট্রেনিং ইনস্টিটিউটের শিক্ষক আকমল স্যার, আমার ডান পাশে উপস্থিত আছে জয় স্যার, সুমন স্যার এবং রুবেল স্যার, এবং উপস্থিত আছেন আমার সহকর্মীরা এবং অতিথিবৃন্দগণ। এই তো মনে হইতেছে যে সেদিন আসলাম আমি আকমলসে, ট্রেনিং নিলাম, প্রশিক্ষণ নিলাম, বেলার ঘন্টা বেজে গেছে, এখন চলে যেতে হবে, এটা প্রকৃতির নিয়ম। তবে আমি এইটুকু বলতে চাচ্ছি যে আমি ইনশাল্লাহ এখান থেকে এই 2 মাসে যতটুকু কাজ শিখতে পেরেছি, আমার কল্পনা থেকে অতিরিক্ত কাজ আমি শিখতে পেরেছি। এবং নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে এইটাই বলতে চাচ্ছি যে ভালো করে কাজটা শিখেন এবং অনেক দূর সামনে আমাদের এগোতে হবে। আমরা আকমল স্যার স্টুডেন্ট, এই কথাটা আমাদের স্মরণ রাখতে হবে এবং যেখানে আমরা যেখানে কাজ করি সেখানে জানি বলে যে এ আকমল স্যার স্টুডেন্ট, সেইভাবে আমাদের আগাতে হবে। সো আমি বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।